বাজান রে আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। ও মহেশপুরের মা বোনেরা, যুবক ভাইরা রে, আমার আল্লাহ পাক আজ থেকে 1500 বছর আগে, আল্লাহ পাক 1500 বছর আগে যেই সময় মানুষগুলো অন্ধকার পড়ে থাকতো, যেই সময় মানুষগুলো মারামারি, কাটাকাটি, হানাহানি, খুন খারাপি, যেই সময় নারীদের সম্মান থাকতো না, যে সময় মা বোনদের বেচা কিনা করতো, ভোগ বিলাসের মতো ব্যবহার করতো, এমন এই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে ভালো বানাবার জন্য, অন্ধকার মানুষগুলো পড়ে থাকার মানুষকে আলোর পথ দেখার জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন এই মানুষগুলোকে এই পৃথিবীর জমিনে আউলিয়া বানার জন্য, আল্লাহ পাকের ইবাদতে বানার জন্য আমার রব্বুল আলামিন দুই দুইটি নিয়ামত, দুই দুইটি বরকত এই দুনিয়ার জমিনে আমার আল্লাহ পাক পাঠায় দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাজান আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন আমার বন্ধুরে, দুই দুইটি নিয়ামত আমার আল্লাহ পাক দুনিয়ার জমে পাঠাই দিলেন। এক নাম্বার নিয়ামত হইল আমার আপনার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই দুনিয়ার মাঝে পাঠাই দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আর আওয়াজ দিয়ে বলেন রে বাবা সুবহানাল্লাহ। দুই নাম্বার নিয়ামত হইল আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর মাধ্যমে আমাদের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য 30 পারা কোরআনুল কারীম আমার আল্লাহ পাক নাজিল করলেন। জোরগন সুবহানাল্লাহ। আর আওয়াজ দিয়ে বলেন রে বাবা সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরে আমার, পর্দার মায়েরা গো, আপনাদের মাঝে একটা আয়াত নিয়েছি, যেহেতু একটা গ্রামের মাহফিল, প্রথম বার্ষিকী মাহফিল। ও আমার চক মহেশপুরের মা বোনেরা, ও পার্বতীপুরের মায়েরা গো, ও যুবক ভাইরা রে, তোমরা কোথায় আছো? আয় আয় ছুটে আয়, এই জান্নাতের বাগানে কোরআনের মাহফিলে চলে আয়। আমার আল্লাহ পাক এখানে আসলে তোমাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নবী গো, তামাম পৃথিবীর নারী জাতিকে বলিয়ে দেন, জানিয়ে দেন নবীজি, আমি আল্লাহ পাক নারীদের জন্য পর্দার ব্যবস্থা করে দিয়েছি, এই নারীরা যেন পর্দা করে চলে। আল্লাহ পাক বলছেন, এই কোরআনুল কারীমের হেফাজতকারী আমি আল্লাহ পাক, এই কোরআনুল কারীমের হেফাজতকারী। আল্লাহ পাক বলছেন, বান্দারে, আমি আল্লাহ পাক এই কোরআনুল কারীমের হেফাজতকারী। এই কোরআনুল কারীমকে যত পুড়িয়ে দেওয়া হোক, জ্বালিয়ে দেওয়া হোক, এই কোরআনুল কারীমের যত শত্রুতা আসুক না কেন, পৃথিবীতে যত এই কোরআনুল কারীমের যারা শত্রুতা করেছে, এই কোরআনুল কারীমের সাথে বেয়াদবি করেছে, আলেম ওলামাদের সাথে বেয়াদবি করেছে, মিথ্যা মামলা হামলা দিয়েছে, অনেকে আলেমদেরকে ফাঁসি দিয়েছে, কিন্তু এই কোরআনুল কারীমকে পৃথিবীর বুকে কেউ উৎখাত করতে পারে না। কথা বলেন ঠিক না বে ঠিক? আর আওয়াজ দিয়ে বলেন ঠিক না বে ঠিক? এই কোরআনের হেফাজতকারী কে বাবা? আল্লাহ পাক। জোরে বলেন, কোরআনের হেফাজতকারী কে? আল্লাহ পাক। মুসলমান বাজান আমার, একজন আল্লাহর ওলি মদ খাওয়ার জন্য পথের মধ্যে যাচ্ছেন, পথের মধ্যে যাচ্ছেন। মদখোর ব্যক্তি যুবকদেরকে নিয়ে একটু কথা বলে রে বাজান রে আমার, এ বন্ধু যুবক ভাইরা রে, তোমরা যারা আছো জীবনটাকে, অনেক যুবক ভাইরা আছে জীবনটাকে নেশার পণে জড়িত করে তার জীবনটাকে শেষ করতে আছে। ভাই গো, আমি ওই যুবকদেরকে নিয়ে একটু কথা বলি, তারপরে মা বোনদের কিছু কথা বলবো। আমার বন্ধুগণ বাইরে আমার, আজ থেকে বহু বছর আগে একজন মদখোর ব্যক্তি বন্ধুদেরকে নিয়ে মদ খাওয়ার জন্য যাচ্ছেন। পথের মধ্যে দেখলেন একটা সাদা কাগজের টুকরা পড়ে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা রে, এটা সেই কাগজ না, সাদা কাগজ সেই কাগজ নয়, এটা হলো আল্লাহর কালাম পড়ে আছে রাস্তার মধ্যে। জোরে কোন সুবহানাল্লাহ। আর আওয়াজ দিয়ে বলেন বাবা সুবহানাল্লাহ। এই মদখোর ব্যক্তি দেখলেন যে রাস্তার মধ্যে সাদা কাগজ পড়ে আছে, আর ওই কাগজের মধ্যে লেখা আছে আল্লাহর কালাম। ও মুসলমান ভাইরে আমার, মা বোনেরা যারা শুনতেছেন গো মা, আমরা বিভিন্ন কাজ করতে গেলে আমরা সর্বহালে ওই আল্লাহ পাকের নামটা স্মরণ করি, মাঠে করি ঘাটে করি, আর যেখানে যে কাজ করি না কেন আমরা সেই আল্লাহ পাকের নাম আমরা স্মরণ করি সর্বহালে। সেই লেখাটি হলো, এই লেখাটি ছিল, সকলে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। বলেন আল্লাহু আকবার।
মুসলমান বাজান আমার, এই কথাটি ওই কাগজের মধ্যে লেখা ছিল, কোরআনের একটা অংশ। বন্ধুগণ ভাই রে আমার, আমার বন্ধুগণ, ওই মদখোর ব্যক্তির নাম কি আপনারা কি শুনতে চান? ওই মদখোর ব্যক্তির নাম হলো বিশর হাফি রহমতুল্লাহ আলাইহি। জোরগণ সুবহানাল্লাহ, আর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান ভাইরা আমার, যুবক ভাইরা রে, তোমাদের জন্য একটু আলোচনা করতেছি। যুবক ভাইরা, অনেক যুবক ভাইরা মদ খায়া এইরকম গাঞ্জা মদ চোয়ানি যা কিছু খেয়ে জীবনটাকে শেষ করতেছ। যুবক রে, কোরআনের দিকে আয়, কোরআনের পথে আয়। এই কোরআনকে মানলে, কোরআন যদি তুমি মানো, কোরআনের কাছে আত্মসমর্থন করো, কোরআন পরিবারে মানে, সমাজে মানো, রাষ্ট্র মানো, কোরআন যদি দিয়ে জীবন গঠন করো, আমার আল্লাহ পাক তোমাদেরকে জান্নাতি হিসেবে কবুল করবেন। জোর বলেন সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার মদখোর ব্যক্তির বিশর হাফি দেখলেন রাস্তার মধ্যে আল্লাহর পাকের নাম পড়ে আছে। বিশর হাফি বলতেছে, হারে সারা জীবন আমি মদ খেয়ে খেয়ে জীবনটা শেষ করতেছি, আমি তো আল্লাহর কালাম চিনি না, জীবনে পড়ি নাই, কিন্তু দেখতেছি আল্লাহর কালাম পড়ে আছে রাস্তার মধ্যে। না জানি কত মানুষ আল্লাহর কালাম পা দিবে, ধুলাবালি পড়বে। না, আমি আর মদ খাইতে যাব না, আমার আল্লাহ পাকের কালামটা হেফাজত করতে হবে। এই আল্লাহর কালাম নিয়ে আমি বাসায় যাব, বাড়িতে যাব। বিশর হাফি মদখোর ব্যক্তি কথা বলতেছে, বন্ধুদেরকে বলতেছে, বন্ধুরে, ওরে বন্ধুরে, আমি এমন একটা জিনিস পাইছি, এমন একটা দামি কেতাব পাইছি, দামি একটা মহব্বতের জিনিস পাইছি, আসমান জমিনের মধ্যে এমন একটা জিনিস, এই জিনিসটাকে যদি আমি হেফাজত না করি আমার আল্লাহ পাক ক্ষমা করবে না। সারা জীবন যে আমি মদ খেয়েছি, জীবনটাকে শেষ করেছি। এ বন্ধুরে, যাও যাও, তোরা যাও, আজকে আমি মদ খাইতে যাব না। এবার এই বিশর হাফি মদখোর ব্যক্তি আল্লাহর নামটি নিয়ে মায়ের বাড়িতে গেলেন, মায়ের কাছে বলতেছে, মা গো মা, দেখো তো দেখো তো মা, এই কাগজের মধ্যে কার নাম লেখা আছে? বিশর হাফির মা একজন পরহেজগার মহিলা ছিলেন। বিশর হাফির মা একজন পরহেজগার মহিলা ছিলেন, নামাজি মহিলা ছিলেন, কোরআনুল কারিমের শিক্ষাওয়ালা মহিলা ছিলেন। বিশর হাফির মা নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বলতেছে, আল্লাহ গো, আমার বিশর হাফি তোমার নাম পথ থেকে কুড়ে এনে আমাকে বলতেছে, দেখো তোমার এটা কার নাম লেখা আছে? আল্লাহ, এটা তো তোমার নাম নিয়ে এসেছে আমার বিশর। আল্লাহ গো, আমার বিশর হাফিকে তুমি কি হেদায়েতের আলো দিতেছো না কি গো আল্লাহ? হয়তো আমার বিশর হাফিকে তুমি হেদায়েতের আলো দিয়েছো, যার কারণে পথ থেকে তোমার নাম এনে আমাকে বলতেছে, দেখো তোমার এটা কার নাম লেখা। এবার বিশর হাফির মা নামাজ পড়ে বিশর হাফিকে বলতেছে, ওরে বাজান রে, ওরে বিশর হাফি, সারা জীবন মদ খেয়ে জীবনটা শেষ করলি রে বিশর। ওরে বিশর হাফি, এটা ওই ব্যক্তির নাম, ওটা ওই স্রষ্টার নাম, যে স্রষ্টা তোমাকে আমাকে এই পৃথিবীর জমিনে সৃষ্টি করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাজান আমার, এ যুবক ভাইরা রে, এ মহেশপুরের যুবক ভাইরা রে, এ পার্বতীপুরের ভাইরা রে, আমার পর্দার আড়ালের মায়েরা গো, তোমরা যদি কোরআন মানো গো মা, এই কোরআনকে তেলাওয়াত করো, পড়ো, আমল করো, এই কোরআনুল কারীম নিয়ে জীবন যাপন করো, এই নুরানি মাদ্রাসায় আপনাদের সন্তানগুলোকে ভর্তি করায় দিবেন। এই কোরআনুল কারিমের যদি আমল করো মা, কোরআনের হেফাজত করো যুবক ভাইরা রে, বন্ধুগণ ভাইরে আমার, আমার পর্দার আড়ালের মায়েরা গো, এই কোরআন যদি আপনারা সকলে মানেন মায়েরা গো, আপনাদের গর্ভে একটা করে আল্লাহর ওলি তৈরি হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ, আর আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরে আমার, এবার বিশর হাপি মাত কর ব্যক্তি মাকে বলতেছে, মা গো মা, আমার আল্লাহর নামটি কোথায় রাখবো? বিশর হাফির মা বললেন, ও বিশর হাফি রে, আল্লাহ পাকের নাম পথ থেকে ঘুরে এনেছো, হেফাজত করেছো, এই নামটা তোমার কাছে হেফাজত করে রাখো। এবার বিশর হাফি মদখোর ব্যক্তি যেই জায়গায় রাতে শুয়ে থাকে, যেই জায়গায় রাতে শুয়ে থাকে, মখমলের কাপড়ে পেঁচাই পেঁচাইয়া সেই জায়গায় ওই আল্লাহর নামটাকে হেফাজত রাখলেন। গভীর রাত যখন হয়ে গেল, কে যেন ডাক দিয়ে বলতেছে, আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছে, ওরে বিশর হাফি রে, পথ থেকে কুড়ে এনে আমার নামটা তুই এত স্থান দিলে, মর্যাদা দিলে, সম্মান দিলে বিশর হাফি রে, ওরে মদখোর ব্যক্তি, আমিও তোমার নামটা আমার আউলিয়া কুতুবের সাথে তোমার নামটা লিখে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এ যুবক, তোমরা যারা আছো গো, তোমরা যারা মদ খেয়ে জীবনটা শেষ করেছো, আয় আয় কোরআনের পথে আয়। বিশর হাফি মদখোর ব্যক্তি কোরআনের হেফাজত করে আল্লাহ পাক ওলি বানাই দিয়েছেন। যুবক ভাইরা, তোমরা যদি এই কোরআনের হেফাজত করো, এই কোরআনকে মানো, কোরআন পরিবার মানো, সমাজে মানো, রাষ্ট্র মানো, কোরআন দিয়ে তোমার জীবনকে সিটিং বিটিং করো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আল্লাহ পাক আল্লাহর ওলি বানাই দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বোনদের একটু আলোচনা করে শেষ করে দেয় 2 মিনিটের মধ্যে। মা গো মা, তোমরা যদি 4টে গুণের আমল করো মা, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে 8টা বেহেশতের মালিক বানাই দিবেন। 1 নাম্বার মা, তোমাদেরকে পর্দা নিশি হইতে হইব। 2 নাম্বার মা গো মা, তোমাদেরকে 5 ওয়াক্ত নামাজি হইতে হব। 3 নাম্বার মা, এই যে সামনে রমজান মাস আসতেছে গো মা, এই রমজান মাসে 30টা রোজা রাখতে হইব। 4 নাম্বার মা, তোমাদের ইজ্জতের হেফাজত করতে হইব। আর বাড়িতে তোমাদের স্বামী যা কিছু আছে, টাকা পয়সা, হাঁস মুরগি, গরু ছাগল যা কিছু আছে, এগুলার হেফাজত করতে হবে। তবে মা, তোমাদের ইজ্জতের হেফাজত করতে হবে। এই ইজ্জত স্বামী ব্যতীত কারো কাছে এই ইজ্জত দেখানো যাবে না। গুণের আমল যদি করতে পারো মা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর মেয়ের সাথে আমার আল্লাহ পাক তোমাদেরকে আটটা বেহেশতের মালিক বানাই দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।